শিলচরে ভুয়া পরিচয় দিয়ে ভিনধর্মী মহিলাকে বিয়ে, গ্রেপ্তার মুর্শিদাবাদের ফেরিওয়ালা। শিলচরে আসল পরিচয় গোপন রেখে ভিনধর্মী মহিলাকে বিয়ে করার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। শিলচরের আশ্রম রোড স্থিত তপোবননগর এলাকায় মুর্শিদাবাদের এক ফেরিওয়ালার আজব কাণ্ড সামনে এসেছে। অভিযোগ উঠেছে, নকল ভোটার আইডি ও আধার কার্ড বানিয়ে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু মহিলার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এক ব্যক্তি এবং বিবাহ সম্পন্ন করে নেয় বলে গুরুতর অভিযোগ। স্থানীয় এক যুবক সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বাসিন্দা মাইনুর ইসলাম শিলচরের অলিগলিতে প্লাস্টিক সামগ্রী ফেরি দিয়ে বিক্রি করে এবং সজল দাস নামের ভুয়া নথিপত্র দেখিয়ে শিলচর আশ্রম রোড স্থিত কীর্তনের গলির পিছনে এলাকার তপোবননগরে একটি ভাড়াঘর নেয়। অভিযোগ মতে পরিচয় হিন্দু দেখিয়ে এলাকার এক মহিলাকে ফাঁসিয়ে বিয়ে করে নেয়। ঘটনাটি নিয়ে এলাকার বাসিন্দাদের সন্দেহ হলে তারা অভিযুক্তের ঘরে ঢুকে তছনছ করতে শুরু করেন। এমন সময় যুবকের ঘরে থাকা একটি ব্যাগ থেকে মাইনুর ইসলাম নামের ভোটার আইডি ও আধার কার্ড উদ্ধার হয়। তখন আসল সত্য বেরিয়ে আসে যে সে হিন্দু নয়, বরং ভুয়ো পরিচয় ব্যবহার করে এতদিন এই সমাজে প্রতারণা করছিল। এরপরই শিলচর সদর পুলিশে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবক ও মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় জনতার দাবি, শুধু ভুয়া পরিচয়ে বিয়ে নয়, অভিযুক্ত যুবক কিভাবে আধার কার্ড, ভোটার কার্ডের মতো সরকারি নথি সংগ্রহ করলো সেটিও একটি বড় প্রশ্ন। তাদের অভিযোগ, নিশ্চয়ই এতে প্রভাবশালী কোনো গোষ্ঠী বা দালাল চক্রের সহযোগিতা রয়েছে। তাই এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে দাবি জানান তারা। এদিকে এই ঘটনার মূল অভিযুক্তদের আটকে রেখে তদন্ত শুরু করেছে কাছাড় পুলিশ।
একজন মানুষ আশ্রম তপোবননগরের মধ্যে বিগত দুই মাস ধরে থাকে। এর পরিচয় হিন্দু পরিচয় দেয় সজল দাস, এর অরিজিনাল নাম হলো মাইনুর ইসলাম। একজন হিন্দু মহিলার লাগে অবৈধ সম্পর্ক, ঠিক আছে না? অলরেডি মেয়ে বেটিটা বিয়া করে লিছে, মেয়ে বেটিটারও মনে করো তোমার অবৈধ নাম দিয়ে ফটাইছে, এ হিন্দু হয়েছে মেয়েটা ফটাইছে লাভজিয়া, ঠিক আছে না? এই ধরনের এরা মুর্শিদাবাদ থেকে শিলচর শহরের যে ধরনের লাভজিয়াদের স্ক্যান্ডেলটা ফটাইছে মুর্শিদাবাদের রায়, এটা খুবই খারাপ, ঠিক আছে না? বিগত কাল আপনারা দেখছেন যে মুর্শিদাবাদে কীভাবে হিন্দুরার উপর অত্যাচার হয়েছে। এরা শিলচর একটা হলে শান্তির দ্বীপ, বরাকভ্যালি একটা শান্তির দ্বীপ, বরাকভ্যালিটারে নষ্ট করার লেগে এরা যেভাবে উঠতে ফিরে লাগছে মুর্শিদাবাদের মুসলিমেরা, এরা শিলচরের মধ্যে আয়াসিরা আপনার অনলাইন জুয়া, ঠিক আছে না? এরপরে তীর সাট্টা বিড়ি সিগারেট সব তার বিজনেস করে, ঠিক আছে না? এরা কেউ কিচ্ছু করে না। এরপরেও এরা যে মুর্শিদাবাদ থেকে আসে শিলচরের মধ্যে এই ধরনের হিন্দু মা বোনেরা ফটাফটি করে, আশ্রমের মধ্যে আয়াসেরা, আশ্রমের মধ্যে জায়গা যে জায়গা পপুলেশন পুরা নাইনটি পার্সেন্ট হিন্দু, এই জায়গার মধ্যে আয়াসেরা একবার হিন্দুদের গড় তপোবননগরের বিরুদ্ধে এরা কীরকম আইছে, আয়াসেরা কীরকম এ ওই তো এর এটা হলো এর ভোটার কার্ড হিন্দু নামে, ঠিক আছে না? আর এটা হলো এর আধার কার্ড মুসলিম নামের, যারা যাটার ফটো দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে না? যাটার ফটো অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে না? এখন আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে এই ধরনের ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় আর ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় দেয়, এর উপরে স্ট্রিক্ট অ্যাকশন লোক। আর এই বাড়ির মধ্যে এদেন তাকে দেন, এই বাড়ির মধ্যে কিতা করে ঢুকছে কিতা না করে না ঢুকছে, এটা তদন্ত করা হোক। শেষ।
এ কই আছে এখন?
এ এখন বর্তমান সদর থানাতে আছে।
তার বউ?
এর বউ সদর থানাতে আছে। এর বউ না, এর হলে এর রাখেল।
বউ কি? এটা শিলচরের লোকাল নিয়ে কত মহিলা?
শিলচরের local, voter I card তো লোকাল, শিলচর অরিজিনাল লোকাল।